আজকে আওয়ামী লীগের সময় ধরেন খারাপ, 10 বছর পরে আওয়ামী লীগের সময় ভালো আইব না, আর 10 বছর যাইতে চোখের ফল আওয়ামী লীগের ভালো প্রতিষ্ঠান আইব, আওয়ামী লীগকে আমরা ছাড়িয়ে দিব।
গতকালকে দিল্লিতে প্রকাশ্যে শেখ হাসিনা দাবি করে একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছে যে তিনি
বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। না যে আমরা আমাদের কাছে কোনো সহযোগিতা চেয়েছি, কোনো ডকুমেন্ট চেয়েছি, কোনো কাউকে হাজির করতে বলেছিল হাজির করিনি, এরকম কখনোই বলতে পারবে না।
পরোয়ানা জারির পর পালিয়ে যাওয়া মেজর জেনারেল কবির আহমেদ সম্পর্কে খোঁজ নিয়ে জানা গেছে তার পরিচিতি নম্বর BA4025। পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব পদে নিয়োজিত ছিলেন তিনি।
কনসার্টের মধ্যেই জয় বাংলা আর শেখ হাসিনা স্লোগান দিয়েছিল একদল যুবক। তারপরই শুরু সংঘর্ষ, গুলি, ভাঙচুর আর চিৎকার।
breaking news প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখিয়ে বুঝতে পেরেছেন এইমাত্র পাওয়া খবর, শেখ হাসিনা আগামীকাল দেশে ফিরছেন। প্রিয় দর্শক, কোন সময় এসে পৌঁছতে পারেন শেখ হাসিনা জানিয়েছেন দুপুর 12টায় হয়তো বাংলাদেশ এয়ারপোর্টে লেন করতে পারেন। প্রিয় দর্শক, সামনে কি ঘটতে চলেছে? প্রিয় দর্শক, শেখ হাসিনা আসার পরেই বাংলাদেশের পরিস্থিতি কি ঘটতে চলেছে? প্রিয় দর্শক, অপরদিকে সেনাবাহিনী পরোয়ানা জারি করেছেন। প্রিয় দর্শক, সেনাবাহিনীর বিরুদ্ধে যারা মামলা দায়ের করেছিলেন যাদেরকে আবার গুম করা, খুন করা হয়েছিল তাদেরকে আবার উদ্ধার করা হয়েছে। 25 জন সেনাবাহিনীর মধ্যে এবার 15 জন সেনাবাহিনী খুঁজে বের করা হয়েছে, হেফাজতে রাখা হয়েছে। বাকি 10 জন কোথা আছে তা নিয়ে তদন্ত চলছে। প্রিয় দর্শক, সামনে কি ঘটতে চলেছে এই বাংলাদেশের মধ্যে? শেখ হাসিনা অবশ্যই আগামীকাল ফিরছেন, তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমি, আপনারা জানেন, 8 বছর প্রায় বন্দী ছিলাম, বিনা অপরাধে আমাকে গুম করেছিল, ডিজিএফআই আমাকে 8 বছর আটক রেখেছিল। আমি কেন যত রকমেরই যত জুলুম অন্যায় অবিচার হোক না কেন আমি সব কিছুর বিচার চাই। আজকে আমি এখানে এসেছি, অ্যাডভোকেট তাজুল যেটা বলেছেন চিফ প্রসিকিউটর, আমিও সেই সাথে বলতে চাই যে অন্যায় যেই করুক না কেন কেউ আইনের ঊর্ধ্বে নয়, সকলকেই আইনের মুখোমুখি হতে হবে এবং অপরাধী বিচার পেতে হবে, এর কোনো বিকল্প নেই। Injustice anywhere is justice, threat to justice everywhere. সুতরাং আমি কোনো অবিচার চাই না, আমি তাদের উপরে কোনো জুলুম হোক সেটা চাই না, কিন্তু সুবিচার হোক, ন্যায় বিচার হোক সেটা চাই। আমি এই জন্য এখানে আজকে মামলা দায়ের করেছি। আমি প্রত্যাশায় রইলাম, আকাশে রইলাম এবং আমি নিশ্চিত দেশবাসী অপেক্ষায় আছে যে অপরাধীর সঠিক বিচার হোক। আমার প্রধানমন্ত্রী, ওনার সামরিক উপদেষ্টা, ডিজিএফআই যারা ডিজি ছিলেন সবার বিরুদ্ধেই আমি মামলা করেছি।
বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। না যে আমরা আমাদের কাছে কোনো সহযোগিতা চেয়েছি, কোনো ডকুমেন্ট চেয়েছি, কোনো কাউকে হাজির করতে বলেছিল হাজির করিনি, এরকম কখনোই বলতে পারবে না। We had number of meetings with also with the commission. আমি নিজেও কয়েকটা মিটিংয়ে তাদের সাথেও ছিলাম, কমিশন এবং প্রসিকিউশনের সাথে আমাদের মিটিং ছিলাম। আমরা যখন দেখছি এক জায়গায় একটা ন্যাশনাল লেভেলে কমিশন কাজ করছে, army cannot have another commission or committee further that will undermine the national commission.
রাদার আমরা কমিশনকে সর্বাত্মকভাবে আমরা সাহায্য সহযোগিতা এখনো করে যাচ্ছি, এখনো যা চাচ্ছে। ইভেন এটা গত বৃহস্পতিবার দিন পর্যন্ত আমরা কিছু ডকুমেন্ট চেয়েছি, আমরা বৃহস্পতিবার দিন ডকুমেন্ট পাঠিয়েছি, তাই তো? গত বৃহস্পতিবার দিন আমাদের কাছে কিছু ডকুমেন্ট চাইছে, সেটা আমরা দিয়েছি কমিশনের কাছে। বুধবার মানে চার্জশিট হওয়ার পরের দিনও। তার মানে আমি বুঝতে পেরেছি যে আমাদের এই কমিশনকে যেটুকু হেল্প করা, ইভেন বিচার প্রক্রিয়া আমরা অবশ্যই করছি। তার একটা জরুরি বিষয় একটু বলে নিই, এটা হয়তো আমি প্রথমে বলাটা আমার উচিত ছিল। বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, কাম হোয়াটস মে বি। জাস্টিসের পক্ষে আমরা অবশ্যই অবশ্যই স্ট্যান্ড ফাস্ট এবং দৃঢ়।
কনসার্টের মধ্যেই জয় বাংলা আর শেখ হাসিনা স্লোগান দিয়েছিল একদল যুবক। তারপরই শুরু সংঘর্ষ, গুলি, ভাঙচুর আর চিৎকার। মুহূর্তেই রক্তাক্ত হয়ে উঠল কনসার্ট, যেখানে সুরের বদলে বাজল গুলির শব্দ। শনিবার রাতে চট্টগ্রাম নগরের জিইসি মোড়ে এক কনভেনশন সেন্টারে এই ভয়াবহ ঘটনা ঘটে। একটি মোটরসাইকেল কোম্পানি আয়োজন করেছিল ওই কনসার্টের, যেখানে পারফর্ম করার কথা ছিল জনপ্রিয় ব্যান্ড আর্টসেলের। প্রত্যক্ষদর্শীরা জানান, সব ঠিকঠাকই চলছিল। হঠাৎ দর্শকদের ভেতর থেকে একদল যুবক দেয় জয় বাংলা ও শেখ হাসিনা স্লোগান, তাতেই বাধে বিপত্তি। স্লোগান দেয়া যুবকরা ছাত্রলীগের সন্দেহে কনসার্টে উপস্থিত ছাত্রদল নেতাকর্মীদের সাথে শুরু হয় তর্কাতর্কি, তারপর ভাঙচুর।
বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে ক্যান্টনমেন্টে যে অস্থিরতা চলছে তার পেছনে একটা বড় ভূমিকা রাখছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা। দেখেন, সাবেক কর্মকর্তারা যে অত্যন্ত উদ্যোগী হয়ে উঠেছেন সেটা কিন্তু সেই 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময়টা থেকেই টের পাওয়া যাওয়া শুরু হয়। তারা নানা সময়ে একত্র হয়ে সভা করেন, সমাবেশ করেন এবং সেগুলোতে সংবাদ মাধ্যমকে ডেকে সেনাবাহিনীর কি ভূমিকা নেওয়া উচিত সে বিষয়ে একটা স্পষ্ট অবস্থান গ্রহণ করেন। এর ফলে এই যে সাবেক সেনা কর্মকর্তাদের মধ্যে একটা দল যে সরাসরি শেখ হাসিনা সরকারের পতনের জন্যে ভূমিকা রেখেছিলেন সে বিষয়টাই কিন্তু কোনো রকম অস্পষ্টতা থাকে না। দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীতে সাবেক সেনা কর্মকর্তারা বরাবর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছেন। একেবারে যদি 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশ সেনাবাহিনী যখন গঠিত হলো তখনকার কথাও যদি আমরা স্মরণ করি, তাহলে দেখুন খুব মোটা দাগে 1971 সালের পর মুক্তিযুদ্ধ ফেরত সেনা কর্মকর্তারা আর পাকিস্তান থেকে ফিরলেন যে সেনা কর্মকর্তারা, তাদের ভেতরে যে দ্বন্দ্ব সংঘাত এবং এই দুই তরফেরই যে সেনাবাহিনীর ভেতরে মানে প্রভাব বিস্তার করবার যে লড়াই, সেটা কিন্তু কখনো বাংলাদেশ সেনাবাহিনীতে স্তিমিত হয়ে পড়েনি। এমনকি 75-এর কথা যদি মনে করেন, মেজর ডালিম, কর্নেল তাহেরের কথা যদি বিবেচনা করেন, তাহলেও দেখতে পাবেন যে সাবেক সেনা কর্মকর্তারা কত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং তারা রীতিমতো সেনা সদরের বাইরে মানে ছাত্র জনতার, সিপাহী জনতার বিপ্লব ঘটিয়ে ফেলার মতো স্বপ্ন দেখছেন, সংগঠিত করছেন, সশস্ত্র অভ্যুত্থানের একরকমের প্রস্তুতি নিচ্ছেন।
পরোয়ানা জারির পর পালিয়ে যাওয়া মেজর জেনারেল কবির আহমেদ সম্পর্কে খোঁজ নিয়ে জানা গেছে, তার পরিচিতি নম্বর BA 4025। পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব পদে নিয়োজিত ছিলেন তিনি। ৫ আগস্ট শেখ হাসিনার সাথে সামরিক বিমানে করে ভারতের দিল্লি পর্যন্ত যান, পরে ফিরে আসেন। ৫ আগস্টের পর তাকে সিলেট সেনানিবাসে SINT-তে বদলি করা হয়। গত ২ সপ্তাহ আগে তার চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গত বুধবার তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরদিন বৃহস্পতিবার সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে জেনারেল কবির ভারতে পালিয়েছেন বলে বিভিন্ন সূত্রে খবর পাওয়া গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে গতকাল বিকেলে ঢাকা সেনানিবাসের মেস একে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য দেন সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. CTIB ও ডিজিএফআই এর সাবেক পরিচালক কবির আহমেদের বিষয়ে হাকিমুজ্জামান বলেন, চাকরিতে থাকা ১৫ কর্মকর্তার মধ্যে ১৪ জন সেনা সদরের ডাকে সাড়া দেন। তবে মেজর জেনারেল কবির নামে এক কর্মকর্তা সেনা সদরের সঙ্গে যোগাযোগ না করে আইনজীবীর সঙ্গে পরামর্শের কথা বলে বাসা থেকে বের হয়ে আর ফেরেননি। সেনা সদর পরে তাকে ইলিগালি অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করে। তাকে ধরতে সব সীমান্তে সতর্কতা জারি করেছে সেনা সদর।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে এই সামনে কি ঘটতে চলেছে শেখ হাসিনাকে নিয়ে? প্রিয় দর্শক, কালকে নাকি শেখ হাসিনা দেশে ফিরছে। আসলে কি শেখ হাসিনা দেশে ফিরবেন? দেশে ফিরলে বাংলাদেশের পরিস্থিতি কেমন হতে পারে? প্রিয় দর্শক, আসলে কি আগের মতন সেই শেখ হাসিনাকে আবারও সেই স্বৈরাচার আচরণ করবেন বাংলাদেশের রাজনৈতিক মহলে, নাকি তিনি সাধারণভাবে মানুষদেরকে আবার সে ভালোবাসা দিবেন? প্রিয় দর্শক, সামনে কি ঘটতে চলে শেখ হাসিনাকে নিয়ে? ডক্টর ইউনূসকে এবার পদত্যাগ করার জন্য মানুষ উঠে পড়ে নেমেছে। প্রিয় দর্শক, এবার ডক্টর ইউনূসকে কোনোভাবেই তারা বাংলার সাধারণ জনগণ মানতে পারছে না। প্রিয় দর্শক, শেখ হাসিনাকে আবারও ফিরে আনতে চান, তাই শেখ হাসিনা আবার ফিরছেন আগামীকাল দেশে। প্রিয় দর্শক, সামনে কি ঘটতে চলেছে তাই ভিডিওটি দেখে আপনি অবশ্যই আঁচ করতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। ধন্যবাদ।